হবে না হবে, কাকে ভোট দিলে এই মুর্শিদাবাদের ডেভেলপমেন্টের কথা পার্লামেন্টে গিয়ে বলবে, কাকে ভোট দিলে মুর্শিদাবাদের ইউনিভার্সিটির কথা পার্লামেন্টে গিয়ে বলবে, কাকে ভোট দিলে মুর্শিদাবাদের ভাঙনের কথা পার্লামেন্টে গিয়ে বলবে, কাকে ভোট দিলে মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের দুর্দশার কথা পার্লামেন্টে গিয়ে বলবে, সেটা আপনারাই ডিসাইড করবেন, আমি আপনাদেরকে জোর করব না। তবে যদি আমাদের প্রার্থীকে ভোট দিয়ে জেতান, আমাদের কাজই হবে এই লোকসভা এলাকায় মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগগুলো কি আছে, মানুষের কাছে কাছে ঠিক ভোটের সময় এমপি যেমন দাঁড়ে দাঁড়ে গিয়ে মামা খালা ঝাঁটা বলে ভোট চাই, 5 বছর ধরে মানুষের কাছেই তাকে রেখে দেবো, 5 বছর ধরেই মানুষকে পরিষেবা দেবে, সে এসি ঘরে বসে থাকবে না। শুধুমাত্র আপনারা যদি দেন, এখানে ঘুরবে, এখানকার মানুষের চা পাওয়ার কথা শুনবে, শুনে পার্লামেন্টে বলবে যে আমার লোকসভার মানুষের এই এই চাওয়া আছে, যেটা তার ডিউটি। কিন্তু আমরা কি দেখছি, ভোট আসলে ফুপু ফুপু করে ডাকার সংখ্যা বেড়ে যায়, ভোট আসলে মাসি কেমন আছো বলে খুব ডাকে মিষ্টি মিষ্টি করে, ভোট আসলে কাকা চাচা কেমন আছো খুব বলে, ভোট মিটে গেলে সব ভুলে যায়। তাই আপনাদের বলবো সজাগ সতর্ক হন। যেটা বলছিলাম কৃষক বন্ধুদের কথা, যে আপনাদের অধিকার কোথায় গিয়ে পাবেন, AD assistant director of agriculture, এতে যোগাযোগ রাখবে। আর দুটো কথা বলে আমি এখান থেকে বিদায় নেবো, কারণ সন্ধ্যা হয়ে আসছে, অনেক দূর থেকে মানুষজন এসেছে। দুটো কথার মধ্যে একটা হচ্ছে, সাপে কামড়ে মারা যায় ভাই কোথাকার মানুষ, শহরের বাবুরা মারা যায় না গ্রামের কৃষক বা ডেলেবার বা গ্রামের মানুষরা মারা যায়? গ্রামের মানুষ মারা যায়। ভারতবর্ষের ডেটা হচ্ছে এক বছরে 50,000 মানুষ সাপে কেটে মারা যায়। সরকারি ডেটাতে, বেসরকারি তথ্য হচ্ছে প্রায় 1.5 লক্ষের কাছাকাছি মানুষ সাপে কেটে মারা যায়। পশ্চিমবাংলায় এক বছরে সাপে কেটে মারা যাওয়ার সংখ্যা 850 জন, বেসরকারি হলে নিশ্চয়ই অনেক বেশি হবে। কিন্তু যারা মারা যায় খোঁজ নিয়ে দেখুন, শহরের বাবু থাকে না, তার মধ্যে থাকে কোথায়? গ্রামের মানুষেরা। আপনাদের বলি, প্রথম কথা হচ্ছে সাপে কেটে মারা গেলে পশ্চিমবাংলা সরকারের একটা প্রকল্প আছে, তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়। খোঁজ নিয়ে দেখুন, পাই তো? কোথায় যায়? আপনার এলাকায় কেউ যদি সাপে কেটে মারা যায়, ওই শুকুনরা ওত পেতে থাকে, তো মারা গেলেই ওর নামে টাকা তুলে হয়তো নিয়ে নিচ্ছে, এদিকে যার বাড়ি গেল সেই গেল না ক্ষতিপূরণ। ঠিক একইভাবে 60 বছরের নিচে যদি কোনো কৃষক মারা যায়, আমি সবার দীর্ঘায়ু কামনা করছি, কিন্তু ভাই 60 বছরের নিচে কৃষক তো মারা যাচ্ছে, এরকম আমাদের এলাকায় তো ঘটনা ঘটে। তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবে, পশ্চিমবাংলা সরকারের একটা প্রকল্প আছে, কিন্তু আপনাদেরকে জানানো হচ্ছে না কেন? খোঁজ নিয়ে দেখুন, হয়তো কেউ মারা গিয়েছে, তার টাকা উন্নয়ন বাহিনী তুলে খেয়ে নিয়েছে। আর আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, 60 বছরের ঊর্ধ্বে কোনো কৃষকের বয়স হলে সেই কৃষকটা কৃষক ভাতা পায়।
ফার্মার ওল্ড এজ পেনশন পায় তার পরিবার, সে কৃষকটা। এখানে কত কৃষক আছেন ভাই 60 বছরের উদ্দেশ্যে ভাতা পাচ্ছেন? লুট হয়ে যাচ্ছে। তাই আপনাদের বলবো সতর্ক হন, সজাগ হন, চোখ কান খুলে রাখুন, তাহলে আপনার অধিকার পাবেন। দ্বিতীয় কথা যেটা বলছিলাম, বাজ পড়ে মারা যায় শহরের এরকম ঘটনা খুব কম ঘটে। গ্রামের মানুষ কারা মারা যায়? গরিব মানুষ ম্যাক্সিমাম। কিভাবে দেখেছি? মাঠে গিয়েছে চাষ করতে, বৃষ্টি এসে গেছে, কালবৈশাখী ঝড়ের সময় বা যখন বাজ পড়েছে মাটি সে মারা গিয়েছে। কি দেখেছি? কেউ গরু 4-5টা গরু রেখে পোষে, তার দুধ বিক্রি করে তার সংসার চলে, বৃষ্টি এসে গিয়েছে বা সেই সময় মাঠে রেখেছিল, আনতে গিয়েছে, সে বাজে মারা গিয়েছে। কিন্তু সরকারের তথ্য হচ্ছে বাজ পড়ে মারা গেলেও ক্ষতিপূরণ দেওয়া হয়। কিন্তু কি দেখছি আমাদের এগুলো সেগুলো জানানোই হচ্ছে না। দেখুন ভাই, আজকে আমরা উপস্থিত হয়েছি মেন যে বিষয়গুলো নিয়ে, তার সাথে সাথে এগুলো বলার কারণটাই হচ্ছে আজকে আমাদের হিন্দু মুসলমান খেলাই লাগিয়ে দিয়েছে। তুমি হিন্দু, তুমি মুসলমান, এই খেলাই আমাদেরকে মাতিয়ে রেখে দিয়েছে। আমার অধিকার, আমি হিন্দু কি আমি মুসলমান, আমি জৈন কি আমি খ্রিস্টান, আমার অধিকার আমাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না, শুধু ধর্মে ধর্মে লাগিয়ে দেওয়া হচ্ছে। আমি প্রত্যেক ধর্ম বর্ণের মানুষের কাছে অনুরোধ করব, ঐক্যের সাথে থাকুন, সম্প্রীতির সাথে থাকুন, অধিকারের নিরিখে সোচ্চার হন। 2011 সালের আগে মুসলমান বিপদে বলে ভোট নিয়ে ক্ষমতায় আসলো, মুসলমানরা এই সরকারের আমলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর 2014-তে হিন্দু খাতরে মেহায় বলে ভোট নিয়ে ক্ষমতায় আসলো, স্বাধীনতার পর থেকে যদি সব থেকে বেশি বঞ্চিত হয় হিন্দুরা, সেটা বিজেপি সরকারের আমলে হয়েছে। তাই বন্ধুগণ, সকলের উদ্দেশ্যে বলবো, কি হিন্দু কি মুসলমান, আমার অধিকার আমাকে যে দেবে তার পাশেই দাঁড়াবো আমরা, এই অঙ্গীকারবদ্ধ হতে হবে। আর ধর্মের নামে যারা ভোট চাইবে তাদেরকে প্রতিহত করতে হবে। এই বলে শেষ করছি। যারা বিদায় নিচ্ছেন আস্তে আস্তে যান, যাওয়ার পথ আমি কয়েকটা কথা বলবো, কানে শুধু নিয়ে নেবেন যে আস্তে আস্তে বিদায় নেন, আস্তে আস্তে এখান থেকে বিদায় নেবেন। শুধু ও আমাদের যোগদান পর্ব আমাদের বিশ্ববিদ্যালয়ের হাতে করাবে। যাওয়ার পথে আমি কয়েকটা কথা বলবো। আপনারা দেখেছেন কত ভালো লেগেছে বলুন তো অনেককে দেখতে, সুজন চক্রবর্তী, দিলীপ ঘোষ, পার্থ চ্যাটার্জি এক এসি রুমের বসে গল্প করছে। কুণাল ঘোষ, একটু দাঁড়াও, যারা যাচ্ছেন আস্তে আস্তে বিদায় নেবেন, আমি বলছি যাওয়ার সময় টুকু কানে নিয়ে চলে যাবেন, কাজ দেবে। কুণাল ঘোষ, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, কে তৃণমূল করে কারা বিজেপি করে, এক জায়গায় বসে কেক কাটছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না। মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ডেকে বিধানসভায় চা খাওয়াচ্ছে, কোনো অসুবিধা নয়। সমস্যা কোথায়? রেজিনগরে। সমস্যা কোথায়? ভাঙড়ে। সমস্যা কোথায়? দার্জিলিং এ। সমস্যা কোথায়? বাঁকুড়াতে। কোথায় সমস্যা? বুথ লেভেলে। দাদা দিদিদের জন্য লড়াই করে জান দিয়ে দিচ্ছে, আর দাদা দিদিরা বিধানসভায় বসে চা খাচ্ছে।
আমি বলি একটা কথা সবাইকে আজকেও বলছি, যার যে রাজনৈতিক দল ইচ্ছা করুন, এটা দেশের অধিকার দিয়েছে আমাকে যে আমার যাকে ইচ্ছা আমি তার সেই রাজনৈতিক দল করব, কিন্তু দিনের শেষে প্রতিবেশী এটা মাথায় রেখে রাজনীতি করুন। আর আপনাদের বড় নেতারা যেরকম ভাবে চলছে সেটা দেখুন। যদি শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি বিধানসভায় চা খাওয়াতে পারে, তাহলে এখানে এই বাজারে তৃণমূল আর বিজেপি কেন মারপিট করছে ভাই বুথ লেভেলে? আমার প্রশ্ন এটা, এখানকার বুথের নেতাদেরকে আমি ছুড়ে গিয়ে দিতে চাই প্রশ্নটা, যদি সুজন চক্রবর্তী, কুণাল ঘোষ, পার্থ চ্যাটার্জি এক জায়গায় বসে থাকতে পারে এসি রুমের মধ্যে, কেন এই বাজারে সিপিএম, আইএসএফ, কংগ্রেস, বিজেপি, তৃণমূল এক জায়গায় বসতে পারছে না? আমি প্রশ্ন ছুড়ে দিতে চাই, কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা যদি এক জায়গায় বসে কেক কাটতে পারে, কেন এই বাজারের চায়ের দোকানে আমার তৃণমূলের বন্ধুরা, বিজেপিররা এক জায়গায় বসে চা খেতে পারছে না? কেন লড়াই এদের মধ্যে হচ্ছে? তাহলে কি এদের চর্বি বেশি? কথা খারাপ হলো নাকি? আমি তো মনে করি এদের চর্বি বেশি, ওই জন্য এরা মারপিট করছে, আর ওপরের বাবুরা এসি রুমে বসে আছে। আমি আজকে একটা অনুরোধ করবো আমার আইএসএফ এর বন্ধুদের কাছে, সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে হবে। এক চায়ের দোকানে কে বিজেপি, কে আইএসএফ, কে সিপিএম, কে কংগ্রেস নেতৃত্ব সে দেখার দরকার নয়। দিনের শেষে প্রতিবেশী, এটা মাথায় রেখে রাজনীতি করতে হবে। এলাকার যারা আইএসএফ এর নেতৃত্বরা আছে তাদের কাছে আহ্বান করব, আজকের পর থেকেই আপনারা কে তৃণমূল করে, কে বিজেপি করে, কে সিপিএম করে, কে কংগ্রেস করে, কে আইএসএফ করে দেখার দরকার নয়। ও লিডার সমাজের জন্য যদি ভাবে তাকে চায়ের অফার করুন। একটা দিন আসবে আপনারা গোলাপ দিতে থাকুন, অন্য দাদা দিদির কথা শুনে হয়তো এখন আপনাকে গোলাপের বদলে ইট ছুটতে পারে, তবে এই ইট তারা বেশি দিন ছুড়বে না, তাদের ভুলটা বুঝতে পারবে। ওই সকালের আমরা অপেক্ষা করছি, ওই সকালটা আসবে তৃণমূলের যাদেরকে দিয়ে আমাদের উপরে আক্রমণ করায় তারা ইট ছেড়ে দিয়ে গোলাপ নিয়ে আপনার সামনে হাজির হবে। সেই সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। অর্থাৎ আপনারা আজকের পর থেকে অফার করবেন যে মমতা ব্যানার্জি যদি শুভেন্দু অধিকারীকে চা খাওয়াতে পারে, তাহলে আইএসএফ কেন তৃণমূলের বন্ধুকে চা খাওয়াতে পারবে না? কেন পারবে না? কোনোদিন আমাকে দেখেছেন মমতা ব্যানার্জির সাথে হাতাহাতি মারপিট করতে? কিন্তু মাইক পেলে তো মমতা ব্যানার্জি সব থেকে বেশি বিরোধিতা মানে পশ্চিমবাংলা আমি করি। উনি দুর্নীতির সাথে যুক্ত, এটাও বলি। উনার নিজের দপ্তর গ্রুপ ডি, সেখানে দুর্নীতি হয়েছে। আমি বলেছিলাম উনি যদি সত্যিকারের স্বচ্ছ হয় প্রেস কনফারেন্স করে বলুক গ্রুপ ডি এ যে নিয়োগ হয়েছে সেটা দুর্নীতি হয়নি, তাহলে যেন সত্যিকারের ওই সততার প্রতীক। দীর্ঘ মাস পার হয়ে গেল, এখনো কিন্তু শুনলাম না কথাটা যে গ্রুপ ডি এর নিয়োগে চুরি হয়নি বা দুর্নীতি হয়নি। তার মানে বোঝা যাচ্ছে বকলমে উনি ওর সাথে হয়তো জড়িয়ে আছেন, ওই জন্য মুখ খুলছেন না। তো আমি ওনার বিরোধিতা করি। কোনোদিন হাতাহাতি লড়াই করতে দেখেননি আপনারা। উনি আমার নামে অনেক কিছু বলেন মাইকের মাধ্যমে। কোনোদিন আপনারা দেখেছেন আপনাদের অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে? কিন্তু খোকাবাবু খোকাবাবু বলে ভালোই বলে নেয়, তাই না?
আবার খোকা বাবুর যখন ওনার নেতার সাথে মিট করতে যাই ভোরবেলা, তখন কিন্তু ওনার নেতাকে বলে না যে খোকা বাবুকে আশ্রয় দেবে না, তখন কিন্তু বলে না। শুধু নিজেদের আমাদের বুথের লোককে বলছে অমুকের সাথে তুমি সিপিএম করো, করে ওর সাথে কথা বলা যাবে না, ও সিপিএম আইএসএফ ওর সাথে কথা বলা যাবে না, ও তৃণমূল করে সাথে কথা বলা যাবে না। কিন্তু ওনারা ওনাদের বড় নেতার কাছে মিলতে যাচ্ছে, তখন কোনো কথা নাই। যেটা বলছিলাম, কোনোদিন আমরা দেখিনি যে অধীর বাবুর সাথে শুভেন্দু, অধীর বাবুর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই করতে। কি দেখেছি আমরা? মিডিয়ার মাধ্যমে, মাইকের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে লড়াই করতে। কোনোদিন দেখিনি শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির হাতাহাতি লড়াই করতে। লড়াইটা কি করেছে? মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে তাদের এই লড়াইটা হয়েছে। কোনোদিন দেখিনি সুজন চক্রবর্তীর সাথে দিলীপ ঘোষের হাতাহাতি লড়াই করতে। যা লড়াই দেখেছি মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে। কোনোদিন দেখিনি মোহাম্মদ সেলিমের সাথে ফিরহাদ হাকিমের হাতাহাতি লড়াই করতে। আমরা কোনোদিন এদিন দেখতেও চাই না। তো আমার বক্তব্য, তাদের লড়াইটা সব মিডিয়ার মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে, আর বুথের লেভেলে ও ক্যামেরা মিডিয়া রাখ হাতাহাতি লড়াই, ওর ঠ্যাংবাং, ও তোর নামে মিথ্যা কেস দিয়ে ক্ষতিগ্রস্ত ভাই কারা হচ্ছে? বুথের লোকেরা হচ্ছে। আর কলকাতা শহরের বাবুরা তারা এসি রুমে বসে একে অপরকে চা খাওয়াচ্ছে, আর বুথে মাথা ফাটাফাটি করে লাশ হয়ে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। এই এলাকার কথা বলছি, আপনার ভোটের আগের দিন একজন লাশ হয়ে গেল না? হয়েছে তো? হয়েছে, এবার হয়েছে তো? কোনো একটা রাজনৈতিক দলের যেই হোক না কেন, কিন্তু আপনি আমি লাশ হয়ে যাচ্ছি, আর দাদারা ও রাজনৈতিক দলে এক জায়গায় বসে চা খাচ্ছে। তা আমার বক্তব্য, আমরা বুথ লেভেলে কেন লাশ হবো ভাই? তোমরা দলের সর্বোচ্চ পদে থাকো, তোমরা দুঘা খেলে আমরা ছগা খাবো, আগে কিন্তু তোমাকে দুঘা খেতে হবে, এটা বলতে হবে। এটা বাজার। আমি প্রত্যেকটা রাজনৈতিক নেতাদের কাছে আমি অনুরোধ করছি, আজকের পর থেকে দাদা দিদিদের কথা শুনে মামলা হামলা মামলায় জড়িয়ে পড়বেন না, কারণ যখন ফেসে যাবেন দল পাশে থাকবে না। উদাহরণের জন্য বলছি, বকটুয়ে কি হত্যাযজ্ঞ চালিয়েছিল, অনুব্রত বাবু বলেছিলেন ও টিভি বাস্ট করে মারা গিয়েছে, চেষ্টা করেছিলেন এটাকে কাজে লাগিয়ে দেওয়ার, কিন্তু হয়নি। ফাঁসলো কে? আনারুল শেখ। ক্ষতিগ্রস্ত হলো কে? বুথের লোক। তো আপনাদের এলাকায় যে বুথের যারা চারানার নেতা আছে হই হই করছে, তাদেরকে একটু শুনিয়ে দেবেন, বেটা যদি ফেসে যায় কোনো দল পাশে থাকবে না। জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের শহরের নেতা, প্রথম কদিন জ্যোতিপ্রিয় মল্লিকের খুব সুগার হয়ে গিয়েছিল, মমতা ব্যানার্জি ও সুগার নিয়ে বলছিল। এখন কি সুগার কমে গেছে নাকি মমতা ব্যানার্জি বলা ছেড়ে দিল? ও যতক্ষণ বললে কাজ হবে ততক্ষণ বলেছে, তারপরে ওর ব্যাপারে উনি বুঝে নেবেন। পার্থ চ্যাটার্জি দলের মহাসচিব ছিলেন, যখনই অ্যারেস্ট হয়ে গেছে বলছে উনি উনারটা বুঝে নেবে। শাহজাহান শেখ কত দাপুটে নেতা ছিল, এখন ঠিকই খুঁজে পাওয়া যাচ্ছে না। দল প্রথম দিন বলছিল মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে আন্দোলন করেছে, হ্যান করেছে ত্যান করেছে। যখন এবার আস্তে আস্তে চাপে পড়ছে দলও শাহজাহান শেখকে থেকে দলের দূরত্ব মেনটেন করছে। যদি অত বড় বড় নেতাদের পাশে দল না থাকে, আপনার পাড়া যারা চার আনার নেতা তৃণমূলের, আমি চার আনার নেতা মনে করি ওদেরকে, সত্যি বলছি, যারা চার আনার নেতা তারা বিপদে পড়লে দল পাশে থাকবে তো? থাকবে না। যারা চার আনার নেতা বিরোধীদেরকে মারছেন, ধরছেন, মিথ্যা কেস দিচ্ছেন, প্রস্তুত থাকুন, সময় আসবে আইনের মাধ্যমে বুঝে নিয়ে হবে, দল তখন কিন্তু পাশে থাকবে না। এটা মাথায় রাখবেন, তাদেরকে বলে দেবেন। আমি তাই প্রত্যেকের অনুরোধ করব, কি তৃণমূল, কি আইএসএফ, কি বিজেপি, কি সিপিএম, কি কংগ্রেস, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা আজকে বাজার এসেছেন বা আবার শুনতে পাচ্ছেন, প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা যাকে ভালোবেসে দলটা করছেন, যার কথা শুনে মারামারিতে জড়িয়ে পড়ছেন, সেই যারা মারামারি করার কথা বলছে, দাদা দিদি বলছে যেই করো সেই করো, সেই দাদা দিদিকে আজকের পর থেকে বলবেন। আমি আমাদের ধরনেদের বলি, আমি স্টেজ থেকে বলছি, আজকেও বলছি, আমি এদেরকে বলি যে তুমি ও তৃণমূলের ওটা বেশি হই হই করছে, এটাকে একটু দেখে দাও তো। আমি এদের বলি, তুমি বলবে ভাইজান আপনি এসে শুরু করুন, আমরা শেষ করব। দেখবেন ভাইজান আর মারতে আসবে না, মারার কথাই বলা ভুল ভুলে যাবে। আর এরা যদি বোকা হয়, ভাইজান বলেছে যে দাম করে মেরে দিলাম, কেস কে খাবে? ভাইজান খাবে না এরা খাবে? এই যদি যতবারই বলে ভাইজান বললে আমি করেছি পুলিশকে, ও পুলিশে বলে তুই মিথ্যা কথা বলছিস, স্বাভাবিকভাবে তাহলে ক্ষতিগ্রস্ত কি হবে? ভাইজানের কথা শুনে যে মেরে দেবে। ঠিক একই ভাবে আমি তৃণমূলের উদ্দেশ্যে খাস করে এটা বলছি, স্পেশালি তৃণমূলের বন্ধুদের বলছি, দাদা দিদিদের কথা শুনে দাম দুম কাউকে মেরে দিলে ফাঁসবে কিন্তু আপনি, দাদা দিদি ফাঁসবে না। অনুবাদকে আনারুল শেখকে বুঝতে পারছে, মমতা ব্যানার্জি নিজে বলেছিলেন যদি আনারুল পুলিশকে না আটকাতো তাহলে এই ঘটনা ঘটতো না। তার মানে আনারুলের কত পাওয়ার, পুলিশকে আটকে দিয়েছে। কিন্তু কথা হচ্ছে আনারুল কি পুলিশকে আটকাতে পারে যদি পিছনে কোনো দাদা দিদির না হাত থাকতো? আজকে ফাঁসলো কে? পিছনে দাদা দিদিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না আনারুল পর্যন্ত। পাড়ায় যারা আনারুল টাইপের নেতা আছে তাদের উদ্দেশ্যে আমার এই বার্তা, আনারুলকে দেখে শিক্ষা নিন। আনারুল আর আনারুলের পরিবার বুঝতে পারছে আজকে খুব দুঃসময় তাদের কাটছে। যে দাদা দিদির কথা শুনে এইসব করেছে তারা আজকে হাত তুলে নিয়েছে।